আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, এই বান্দারে, আসমান জমিন সৃষ্টি করে যত মাখলুকাত আমি দুনিয়াতে পাঠাইলাম, সমস্ত মাখলুকাতের মধ্যে তোমাদেরকে সর্বোত্তম মাখলুক বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা সত্য কথা না মিথ্যা কথা? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যত সৃষ্টি আমি দুনিয়াতে পাঠাইছি, সমস্ত সৃষ্টির মধ্যে সবচাইতে সম্মানী, সবচাইতে দামি আমি মানুষকে বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেমন দামি হিসেবে বানাইছেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দামি দামি নিয়ামতও দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই বান্দা, তোমাকে আমি কত নিয়ামত দিয়েছি, তোমার যে সমস্ত নিয়ামতগুলো তুমি ভক্ষণ করতেছ, এই নিয়ামতগুলা তুমি যদি কিয়ামত পর্যন্ত গণনা করো, গণনা করে কিন্তু তোমার নিয়ামতগুলো না গণনা করে শেষ করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? পারবো নাকি বলেন, পারবো নাকি? আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। এ বান্দা, তোমাকে যত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলা তুমি যদি গণনা করতে চাও, লা তুহসুহা, হায়াত ফুরিয়ে যাবে, তবু মালিকের নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আরে আমার আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে যে আল্লাহ তাআলা নিয়ামতগুলা দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়াকে সারা জীবন আদায় করে শেষ করা যাবে? বলেন বলেন। সুস্থ মস্তিষ্ক আছে তো, কথা বলতে পারছি, বুঝতেছি না, এটা কত বড় নিয়ামত। কথা বলেন ঠিক কি না? এই মস্তিষ্ক যদি নষ্ট হয়ে যায়, আজকে আমার নাম ধরে আপনারা ডাকছেন না, আগামীকালকে আমাকে আমার নামটা ধরে ডাকবেন না, বলবেন যে দেখো রাস্তা দিয়ে পাগল যাইতেছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা দুটি চোখ দিয়েছেন, কত বড় নিয়ামত রে বাবা। যেই দিকে তাকাই সেই দিকে দেখতে পাই। মন চাইলো সামনে দেখলাম, মন চাইলো ডাইনে দেখলাম, মন চাইলো বামে দেখলাম। আল্লাহ তাআলা না করুক কোন একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার চোখটা যদি নষ্ট হয়ে যায় বাবা, হয় কি হয় না? আল্লাহ তাআলা পারেন কি পারেন না? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পারেন কি পারেন না? এই চক্ষু দুটো যদি নষ্ট হয়ে যায়, আর আগামীকাল আমাকে যদি বলা হয়, ভাই গতকাল তুমি সুস্থ ছিলা, দেখতে পারতা, একটা অ্যাক্সিডেন্টের কারণে তোমার চোখটা আল্লাহ তাআলা নিয়ে নিয়েছে, তোমার এখন কেমন লাগতেছে? আমি বলবো ভাই, দুনিয়ার মধ্যে যত বড় বড় নিয়ামত ছিল, আমার কাছে চোখটাই সবচেয়ে বড় নিয়ামত মনে হচ্ছে। কথা বলেন ঠিক কি না? সব কিছু শুনতে পারবো, ধরতে পারবো, কিন্তু দেখতে পারবো না।
আমার আল্লাহ আমার সাড়ে তিন হাত বডির মধ্যে যেই সমস্ত নিয়ামতগুলো দিয়েছেন, ওই নিয়ামতের শুকরিয়া আমি আপনি আদায় করে শেষ করতে পারবো নাকি? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ তাআলা বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি। এই দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি কতগুলা নিয়ামত দিয়েছি জানো নি? দুনিয়াতে যত গাছ আছে, যত গাছ আছে, যত বৃক্ষমালা আছে, সমস্ত বৃক্ষরাজিকে যদি কলম বানানো হয়, দুনিয়াতে যত পানি আছে ওই পানিকে যদি কালি বানানো হয়, কলম দেওয়ার কালি দিয়ে যদি আমি মালিকের নিয়ামত লিখতে শুরু করি, আমার আল্লাহ বলেন ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এই দুনিয়ার মানুষ, দুনিয়াতে যত বৃক্ষ রাজি আছে সব শেষ হয়ে যাবে, যত পানি আছে সমস্ত পানি শুকিয়ে যাবে। আমি মালিকের কালিমা, আমি মালিকের নিয়ামত বান্দা তুমি লিখে শেষ করতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি ওই নিয়ামতে তোমরা যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলতেছেন, বান্দা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও বান্দা, তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি এই নিয়ামতে তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ ওয়াদা করলাম লা আযীদান্নাকুম লা আযীদান্নাকুম, ওই নিয়ামতগুলা আমি আল্লাহ আরো বাড়ায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরে আরেকটা আয়াত নাজিল করছেন, ওয়ালা ইন কাফারতুম, এই তোমাকে আমি হায়াত দিলাম, তোমার জিন্দেগি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করলাম, আমি বান্দাকে যাবতীয় যা কিছুর প্রয়োজন সব কিছু দিলাম। এই নিয়ামতগুলা ভক্ষণ করার পরে ওয়ালা ইন কাফারতুম, এই বান্দা তুমি যদি নিয়ামতের না শুকরিয়া জ্ঞাপন করো, মনে রাখো, মনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও বান্দা, আমি মালিকের আযাব বড়ই কঠিন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের মানুষ উপমাকে পছন্দ করি, উদাহরণকে পছন্দ করি, কথা বলেন ঠিক কিনা?
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন, এই জন্য নবী মুসার নাম ছিল মুসা কালিমুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিমের উপাধি ছিল ইব্রাহিম খালিলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উপাধি ছিল, হযরত ঈসাকে হযরত রূহুল্লাহ বলা হয়। আর আমার আপনার পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য যাইতেছেন। খেয়াল করে শুনবেন বাবা, গভীর রাত পর্যন্ত বয়ান হবে না, কথা কম আমল বেশি, কথা বলেন ঠিক কিনা? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার সময় আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য যাবে, ঠিক সে মুহূর্তে প্রতিমধ্যে তিন শ্রেণীর মানুষের সঙ্গে মোলাকাত হয়েছে। কয় শ্রেণীর আওয়াজ দিয়ে বলেন? প্রথম নাম্বার দেখা হয়েছে একজন ধনাঢ্য ব্যক্তি, ধনী ব্যক্তির সঙ্গে। আল্লাহু আকবার বলেন। হায়াতের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, ধন দিয়েও কোনো সময় পরীক্ষা করেন, ধন সম্পদ কখনো না দিয়েও পরীক্ষা করেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা গরিবদেরকেও পরীক্ষা করেন। আল্লাহ তাআলা গরিবদেরকে সম্পদ না দিয়ে বলেন, ও আমার গরিব বান্দারে, বিভিন্ন মুসিবত আসবে, বিভিন্ন কষ্ট হবে, এই কষ্টের মধ্যে তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। গরিবদের ব্যাপারে আর একটা বড় সুসংবাদ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে একদল লোক হিসাব নিকাশ শুরু হওয়ার আগে জান্নাতের দিক দৌড় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, কে রে ওরা, কে কে ওরা, কেন জান্নাতের দিক দৌড়ায়? বলবে, আল্লাহ দুনিয়াতে আপনি তাদেরকে পাঠাইছিলেন, তারা দুনিয়াতে আপনার হুকুম মতো চলছে, আপনার হাবিবের তরিকা অনুপাতে চলছে। আয় আল্লাহ, আপনি তাদেরকে ধন দেননি, আয় আল্লাহ তাদেরকে সম্পদ দেননি, যার সম্পদ নাই তার আবার কিসের হিসাব? অতএব ওরা হিসাবের প্রয়োজন নাই, বড় লোকের পাঁচশো বছর আগে ধনীরা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ধন থাকলে তো হিসাব দিতে হয়, কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা ধন দিয়েও পরীক্ষা করেন। এই ধন সম্পদ দেওয়ার পর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করজান হাসানা, এই তোমাদেরকে আমি ধন সম্পদ দিলাম, তোমরা কামিয়াবি অর্জন করবা যদি তোমরা আমি আল্লাহর রাস্তায় তোমাদের ধন সম্পদের সঠিক ব্যবহার করো। কথা বলেন ঠিক কিনা?
আর যদি আমি আপনি সঠিক ব্যবহার না করি, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হাসরের ময়দানে কিছু ধনী ব্যক্তির চেহারা এমন হয়ে যাবে যে অর্ধেক মানুষ থাকবে না, তাদের গলায় সাপ পেঁচানো থাকবে আর একটা সাপ বারবার বারবার দংশন করবে। মুফাসসিরিনে কেরাম বলে ওই সাপটা অন্য কিছু নয়, হায়াতের জিন্দেগিতে আল্লাহ তাআলা যে সম্পদটা আমাকে দিয়েছিলেন ওই সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় না করার কারণে আমি যে জড়ো করেছিলাম ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা, আমি স্বর্ণ অলংকার টাকা পয়সা জড়ো করেছিলাম, দান সদকা করি নাই, যাকাত ঠিক মতো দেই নাই, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় খরচ করি নাই, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়াবহ শাস্তির সুসংবাদ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন তোমরা যদি সম্পদের সঠিক ব্যবহার করো, ব্যবসায়ীরা যদি সৎভাবে ব্যবসা করো, চাকরিজীবীরা সৎভাবে চাকরি করো, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সৎ ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী, আল্লাহ তাআলার হুকুম অনুপাতে কেউ যদি ব্যবসা করে, সৎ পথে উপার্জন করে এবং আল্লাহর রাস্তায় দান সদকা করে, আল্লাহর হাবিব বলেন তাদের হাসর নাসর হবে নবীদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে, শহীদদের সঙ্গে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে প্রথম মোলাকাত হইছে কোন ব্যক্তির বলেন? ধনাঢ্য ব্যক্তির মোলাকাত হইছে। ওই ধনী ব্যক্তি বলে, নবী মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন, আপনার সঙ্গে আল্লাহর কথাবার্তা বলার পরে আমার পক্ষ থেকে একটা প্রস্তাব দিবেন, এমন কোনো কি কাজ আছে যে কাজটা করলে আল্লাহ তাআলা আমাকে যে ধন সম্পদ দিয়েছে সে ধন সম্পদটা ছিনিয়ে নেবে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে মুসা বলেন ঠিক আছে। যাইতে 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 পথের মধ্যে আর একজনের সঙ্গে মোলাকাত হইছে, যে ছিল একান্ত নিতান্ত গরিব মানুষ, ঝুপড়ির মধ্যে যার একটা ঘর, এক বেলা খায় আর এক বেলা খায় না, এক সন্ধ্যা খায় আর এক সন্ধ্যা খায় না। ওই ঝুপড়ির মধ্যে একজন বৃদ্ধা মা আছে, ওই বৃদ্ধা মাকে বলে, নবী মুসা কালিমুল্লাহ, কই যান কই যান? নবী মুসা বলে, আমি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি।
নবী মুসাকে বলে, আপনার সঙ্গে আল্লাহ তাআলার যে কথা আছে ওই কথা বলার পরে আমার পক্ষ থেকে একটা দরখাস্ত পেশ করবেন। বলে কি দরখাস্ত মা? বলে দরখাস্ত পেশ করবেন, আল্লাহ তাআলা আমাকে এরকম গরিব বানাইয়া দুনিয়াতে পাঠাইছে, এক বেলা খাই আর এক বেলা খাই না, এই যে বাড়িঘর আমার না, ঝুপড়ির মধ্যে থাকি, কি কাজ করলে আল্লাহ তাআলা আমাকে এই জায়গা থেকে পরিত্রাণ দিবেন? জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা সামনের দিকে রওনা দিয়েছেন। যাইতে যাইতে হঠাৎ একটা পঙ্গু মানুষের সঙ্গে মোলাকাত হইছে, যার হাত নাই পা নাই, রাস্তার মধ্যে গড়াগড়ি করে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে বলে, নবী মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে যাচ্ছেন, যাওয়ার পরে আপনার কথাবার্তা বলার পরে আপনি আমার সম্পর্কে একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছে, হাত দেয়নি পা দেয়নি, দুনিয়াতে চলতে আমার বড় কষ্ট হয়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে শুধু কি দুনিয়ার জন্য বানাইছেন নাকি অন্য কোনো কাজের জন্য বানাইছেন? জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে জরুরি কথাবার্তা বলার পরে তিনটা প্রশ্নের উত্তর নিয়ে আবার আসতেছে। সর্বপ্রথম ওই মাজুর ব্যক্তির সঙ্গে মোলাকাত হইছে। ওই মাজুর ব্যক্তি প্রশ্নের উত্তর জানার জন্য রাস্তায় দাঁড়াইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অতিক্রম করার সময় মাজুর ব্যক্তি নবী মুসাকে ডেকে বলে, মুসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলার কাছে আপনি গিয়েছিলেন, আমার প্রস্তাবটা দিয়েছেন কিনা? আল্লাহ তাআলা কি উত্তর দিল শোনার বড় প্রয়োজন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবী মুসা বলে, হ্যাঁ, উত্তরটা সন্তুষ্টজনক নয়, এই জন্য আমি চুপ করে আছি। বলে কি উত্তর দিছে আমার আল্লাহ? একটু কষ্ট করে বলেন নবী গো। নবী মুসা সাইয়্যিদিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি আল্লাহ তাআলার কাছে তোমার ব্যাপারে যখন বললাম যে আয় আল্লাহ, অমুককে আপনি সৃষ্টি করেছেন কি কাজের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি জাহান্নামের একটা গর্ত, সে গর্তের মুখে ওই ব্যক্তিকে দেওয়ার জন্য সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওই আল্লাহর বান্দা এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে বলে, আমি শুধু দুনিয়ার ওকেজুর জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমাকে একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য যে সৃষ্টি করেছেন, সে মালিকের দরবারে আমি শুকরিয়া আদায় করে ওই মাজুর ব্যক্তি সঙ্গে সঙ্গে মালিকের শুকরিয়া জ্ঞাপন করে জোরে সোরে বলেছেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন রহমতের মধ্যে বাড়ি হইছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সঙ্গে সঙ্গে সুস্থ মানুষের মতো হাত পা দিয়ে তৈরি করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা পারেন কি পারেন না কথা বলেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অচল বান্দাকেও সচল বানাইতে পারেন। কথা বলেন ঠিক কিনা? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় জনের সঙ্গে সাক্ষাৎ করছে। ওই বৃদ্ধা মা রাস্তায় বসে আছে, অপেক্ষায় আছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি উত্তর নিয়ে আসে? ওই বৃদ্ধা মা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন কি উত্তর দিলেন একটু শুনতে চাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে যার কাছে যতটুকু আছে অতটুকুর উপর যদি কেউ শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন আরো নিয়ামত বাড়াই দিবে। কথা বলেন ঠিক কিনা? মেয়ে মানুষ তো একটু নাশুকরি বেশি হয়, কথা বলেন ঠিক কিনা? আমরা যারা পরিবারের গার্জিয়ানরা আছি, অভিভাবকরা আছে, আমরা একটু ভালো করে জানি। হ্যাঁ, নুন আনতে যদি পান্তা ফুড়ায়, হ্যাঁ, বিশের জায়গায় আঠারো উনিশ যখন হয় তখন একথা বলেই ফেলে, তোমার সংসারে এতদিন থেকে হ্যাঁ আমার কোনো সুখ হয়নি। কথা বলেন ঠিক কি না? বৃদ্ধা মা বলে, আরে মুসা, আল্লাহ তাআলা আমাকে যে ঘর দিয়েছে সেই ঘরটা তো উপযোগী নয়, আমাকে তো আল্লাহ তাআলা দেনি দেয়নি কিছু, না শুকরিয়া আদায় করছে। আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এসে ওই যে বুড়ির ঘর ছিল সে ঘরটাকেও আল্লাহ তাআলা উধাও করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নাম্বার ব্যক্তির সঙ্গে মোলাকাত হইছে। ওই ধনী ব্যক্তি বলে, এ মুসা সাইয়্যিদিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা কি উত্তর দিলেন? এমন কোনো কাজ আসেনি যে কাজটা করলে আল্লাহ রাব্বুল আলামিন সব পথ ছিনিয়ে নেবেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের না শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দিয়েছেন সে নিয়ামতটা ছিনিয়ে নিবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন ওই বান্দা বলতেছে, না, আমার আল্লাহ আমাকে জিরো থেকে হিরো বানাইছে, আমার কিছুই ছিল না, আমার আল্লাহ এত কিছু দিছে, সে আল্লাহ তাআলা না শুকরিয়া আমি কেমনে আদায় করব? কথা বলেন ঠিক কি না?